South BD News 24.
বিপুল উৎসাহ উদ্দীপনা আনন্দঘন পরিবেশে জেলার প্রেসক্লাব পটুয়াখালী নির্বাচন সম্পন্ন। আমাদের প্রতিনিধি জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বিপুল উৎসাহ উদ্দীপনা আনন্দঘন পরিবেশে জেলা প্রেসক্লাব পটুয়াখালীর ২ বছর মেয়াদের কার্যকরী কমিটির নির্বাচন সম্পন্ন হয়েছে। এই নির্বাচনে ৫০ জন ভোটারের সবাই ভোট প্রদান করেছে বলে প্রিজাইডিং অফিসার জেলা সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা রেজিস্ট্রার মোহাম্মদ মাহবুবুর রহমান নিশ্চিত করেছেন। শনিবার ২০ সেপ্টেম্বর ফায়ার সার্ভিস সড়কস্থ জেলা প্রেসক্লাব পটুয়াখালীর ২ বছর মেয়াদের কার্যকরী কমিটির নির্বাচনে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মশিউর রহমান ও সাধারণ সম্পাদক পদে রিয়াজুর রহমান। এছাড়াও সহ সভাপতি পদে মোহাম্মদ রাশিদ উদ্দিন, সহ সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মামুন হোসেন, সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ মজিবুর হাওলাদার, দপ্তর সম্পাদক পদে পারভেজ মাহমুদ, অর্থ সম্পাদক পদে মোহাম্মদ আব্দুর রহিম নির্বাচিত হয়েছেন। ৫টি সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ইনামুর রহমান, মোসাম্মদ রুনু, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ হাসান ও মোহাম্মদ রাসেল হাওলাদার।